প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা আজ থাম্বনেল দেখে বুঝতে পেরেছ আজ আমরা ষষ্ঠ শ্রেণীর উন্মেষ পাঠের 9 খুড়োর কল পাঠের বিষয়ে আলোচনা করব। তোমরা আমার চ্যানেলটিকে ফেসবুকেও পেয়ে যাবে। ফেসবুকে গিয়ে চ্যাপ্টার সার্চ করলে হবে, যেমন খুড়োর কলটা সার্চ করলে তার প্রশ্নোত্তরগুলো পেয়ে যাবে। চলো স্টার্ট করি। এখানে খুড়োর কল সুকুমার রায় লেখা, এখানে গ্রিন কালার করে আমি হাইলাইট করে দিয়েছি। তোমরা এই শব্দগুলো ভালো করে পড়বে, কারণ প্রশ্নোত্তরগুলোর উত্তরগুলো কিন্তু এইগুলোর মধ্যে আছে। যেমন চণ্ডীদাসের খুড়ো, পাড়ার ছেলে বুড়ো, সুঙ্গা, 5 ঘন্টার রাস্তা যাবে 1.5 ঘন্টায় চলে, তারপরে মন্ডা মিঠাই, চপ, কাটলেট, খাজা কিংবা লুচি, এগুলো তোমরা ভালো করে একবার দেখে নিও। তো আমরা কবি পরিচিতটা পড়ি একটু। উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী তার পিতার নাম। সুকুমার রায়ের বিখ্যাত রচনাগুলো আসতে পারে আবোল তাবোল, পাগলা দাশু, খাই খাই, অবাক জলপান, তারপর ঝালাপালা। তার একটা নাটক আছে যেটা হযবরল নাটকটির নাম। তিনি সন্দেশ পত্রিকায় সম্পাদনাও করেছিলেন। তার ছেলের নাম হচ্ছে সত্যজিৎ রায়, যিনি একজন মহান চলচ্চিত্রকার ছিলেন, মানে সিনেমা নির্মাণ করতেন। এখন দেখো কার খুড়ো আজব কল তৈরি করেছেন? চণ্ডীদাসের খুড়ো। কলটির সাহায্যে 5 ঘন্টার রাস্তা কত দূর পৌঁছে যায়? 1.5 ঘন্টায়। শব্দের অর্থগুলো দেখো, কল শব্দের অর্থ হচ্ছে যন্ত্র, খাদ্য হচ্ছে খাবার, লোভ হচ্ছে কোনো কিছু পাওয়ার ইচ্ছা, যোজন হচ্ছে দূরত্ব বোঝাতে ব্যবহৃত একক, আজব হচ্ছে যন্ত্র। এখন প্রশ্নোত্তরগুলো পড়বো। কারা চণ্ডীদাসের খুড়োর আজব কলের কথা শুনে সাবাস দিয়েছেন? পাড়ার ছেলে বুড়োরা চণ্ডীদাসের খুড়োর আজব কলের কথা শুনে সাবাস বলেছে। খুড়োর যখন বছর খানেক বয়স, তখন কি বলে কেঁদে উঠেছিল? গুঙ্গা বলে কেঁদে উঠেছিল। কি বলে কেঁদে উঠেছিল? গুঙ্গা বলে। এই ছেলেটি বাঁচলে পরে তবে বুদ্ধি জোরে এই সংসারে একটা কিছু হবে। এখানে কারা এ কথাটি বলেছে এবং কার উদ্দেশ্যে? এই ছেলেটি বাঁচলে পরে তবে বুদ্ধি জোরে এই সংসারে একটা কিছু হবে। এখানে পাড়ার লোকেরা কথাটি বলেছে চণ্ডীদাসের খুড়োর উদ্দেশ্যে। যন্ত্রটির সামনের দিকে কি ঝোলানো থাকে? যন্ত্রটির সামনের দিকে বিভিন্ন ধরনের লোভনীয় খাবার ঝুলে থাকে বা ঝোলানো থাকে। যন্ত্রটির শরীরের কোন অংশে জুড়ে দেওয়া হয়? যন্ত্রটির শরীরে ঘাড়ে জুড়ে দেওয়া হয়। ছড়াটিতে কি কি খাবারের কথা উল্লেখ রয়েছে? ছড়াটিতে মন্ডা, মিঠাই, চপ, কাটলেট, খাজা, লুচির কথা উল্লেখ রয়েছে। ছড়াটি পড়ো এবং উত্তর দাও। খুড়ো যে যন্ত্রটি আবিষ্কার করেছেন সেটিকে আজব রকম বলা হয়েছে কেন?
খুড়ো যে যন্ত্রটি আবিষ্কার করেছেন সেটাকে আজব রকম বলা হয়েছে, কারণ যন্ত্রটির দ্বারা মানুষ 5 ঘন্টার রাস্তা 1.5 ঘন্টায় চলতে পারে। যন্ত্রটি মানুষের ঘাড়ের সঙ্গে জুড়ে দেওয়া হয় এবং সামনে পছন্দ মতো খাবার ঝুলিয়ে দেওয়া হয়, যেমন মন্ডা মিঠাই, চপ, কাটলেট, খাজা, লুচি। মুখটা এগিয়ে নিয়ে যাওয়ার সাথে সাথে খাবারও এগিয়ে যায়। মানুষ খাবারের লোভে হাঁটতে থাকে এবং কতদূর হাঁটে বুঝতে পারে না। বুঝতে পেরেছো তোমরা? আচ্ছা, আমার চ্যানেলটিকে যারা যারা দেখছো, যদি ভালো লাগে শেয়ার করে দিও, লাইক করে দিও, সাবস্ক্রাইব তো করবেই। সাবস্ক্রাইব যদি না করো আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পাবে না। আর ফেসবুকেও গিয়ে লাইক করে দিও। উৎসাহেতে হুঁশ রবে না, চলবে কেবল ধেয়ে, কোন উৎসাহে হুঁশ রবে না বলো বলো। উৎসাহেতে হুঁশ রবে না, চলবে কেবল ধেয়ে। খুড়ো যে যন্ত্রটি আবিষ্কার করেছেন তার আগে যার যেমন রুচি খাবার ঝোলানো থাকে, তাই মানুষের খাবারের লোভে হুঁশ থাকে না। তোমাদের পাঠ্য ছড়াটি থেকে দুটো অংশ নিচে তুলনা করা হলো, সেটা তোমরা সেটাকে পদ্য থেকে গদ্যরূপে রূপান্তরিত করো এবং লেখো। বললে সবাই এই ছেলেটি বাঁচলে পরে তবে বুদ্ধি জোরে এই সংসারে একটা কিছু হবে। মানে এটা একটা গদ্যরূপ, কবিতার রূপ, এটাকে তুমি লিখতে হবে ভালো করে। সবাই বলছে যে যদি ছেলেটি বেঁচে থাকে তবে সে বুদ্ধি জোরে এই সংসারে কিছু একটা হবে। হেসে খেলে দুদশ যোজন চলবে বিনা ক্লেশে, খাবার গন্ধে পাগল হয়ে জীবের জল ভেসে। মানে এটা দিয়ে কি বোঝাতে চেয়েছে? খাবার গন্ধে পাগল হয়ে জীবের জল চলে আসবে এবং আর হাসতে খেলতে দুদশ যোজন বিনা কষ্টে চলে যাবে লোকেরা, এটাই বোঝাচ্ছে। এখন হচ্ছে 8 নম্বর। 8 নম্বরে কি লেখা আছে? বিপরীত শব্দ। বইয়ের মধ্যে দেওয়া আছে একটা টুকরি আর পাতাতে, টুকরির মধ্যে দেওয়া আছে তোমাদের শব্দগুলো, অর্থগুলো দেওয়া আছে পাতাতে। তো অল্প শব্দের অর্থ কি? বেশি, দূর, মানে বিপরীত শব্দ, অল্প, বেশি, দূর, নিকট, হালকা, ভারী, সহজ, কঠিন, সামনে, পেছনে, হাসা, কাদা, এগুলো। তারপরে 12 নম্বর দেওয়া আছে, নিচের কয়েকটি ছবি দেওয়া রয়েছে যা মূলত যন্ত্র, সেগুলো কি কাজ করে ভেবে উত্তর দাও। যেমন রোবট, কম্পিউটার, ড্রোন, স্মার্ট ঘড়ি। এখন দেখো রোবট কি করে? রোবট মানুষের মতো কাজ করতে পারে, বিভিন্ন ধরনের কাজ করতে পারে, যেমন ছাত্রছাত্রীদের পড়াতে পারে, হাসপাতাল ও গবেষণাগারে ডাক্তারদের সাহায্য করে। কিছু রোবট ঘর পরিষ্কার, রান্না বা অন্য গৃহস্থলীর কাজেও ব্যবহার করা, মানে ঘরের কাজেও ব্যবহার করা হয়। আরও অনেক কিছু লিখতে পারো তোমরা, এখানে আমি অল্প শর্ট করে লিখে দিয়েছি। তারপর হচ্ছে যেমন কম্পিউটার। কম্পিউটার কী করে? কম্পিউটার একটি আধুনিক প্রযুক্তি যন্ত্র। এটি লেখালেখি, হিসেব, ইন্টারনেট ব্যবহারের কাজে লাগে। স্কুলেও অফিসে কম্পিউটার ব্যবহার করা হয়।
ড্রোন দিয়ে উপরের দিক থেকে ছবি ও ভিডিও তোলা যায়। পুলিশ বা সেনাবাহিনী দুর্গম বা ঝুঁকিপূর্ণ জায়গায় ড্রোন দিয়ে নজর রাখে। স্মার্ট ঘড়ি শুধু সময় দেখায় না, তুমি কতদূর হাঁটলে, ঘুম কেমন হলো সব বলে দেয়। ফোনে কল বা মেসেজ এলে স্মার্ট ঘড়ি তা জানায়। এটি আমাদের স্বাস্থ্য ও কাজের খেয়াল রাখে। এ হচ্ছে 12 নম্বর। 13 নম্বর দেওয়া হচ্ছে দৈনন্দিন জীবনে যন্ত্র আমাদের কিভাবে সাহায্য করছে সেই বিষয়ে 10টি বাক্য লেখো। আমি যন্ত্র মানব জীবনে বিভিন্নভাবে সাহায্য করে এবং জীবনযাত্রার মান উন্নত করে। Mobile phone, computer, refrigerator, washing machine ইত্যাদি আমাদের দৈনন্দিন কাজগুলিকে সহজ করে তোলে। এক্স রে, MRI এবং অন্যান্য উন্নত চিকিৎসা সরঞ্জাম রোগ নির্ণয় এবং চিকিৎসায় সহায়তা করে। গাড়ি, ট্রেন, বিমান ইত্যাদি আমাদের দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে সাহায্য করে। মোবাইল ফোন, ইন্টারনেট এবং সামাজিক মাধ্যম আমাদের একে অপরের সাথে সহজে যোগাযোগ রাখতে সাহায্য করে। কম্পিউটার, ল্যাপটপ এবং বিভিন্ন শিক্ষামূলক সফটওয়্যার আমাদের জ্ঞান অর্জন ও গবেষণায় সহায়তা করে। ট্র্যাক্টর, সেচ পাম্প এবং অন্যান্য কৃষি যন্ত্রপাতি কৃষিকাজকে সহজ করে তোলে। তো এই ছিল আমাদের এই খুড়োর কল পাঠের প্রশ্নোত্তরগুলো। আমার প্রশ্নোত্তরগুলো যদি তোমার ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর একটা হচ্ছে যে তোমাদের যে হাফ ইয়ারলি এক্সামের যে রুটিন কোর্স যেটা ম্যাক্সিমাম 9 পর্যন্ত থাকবে, তো আমি দিয়ে দিয়েছি। নেক্সট পার্টগুলো আমি যত তাড়াতাড়ি পারি আপলোড করব, তো তোমরা আমার চ্যানেলটিকে দেখতে থাকবে। Thank you for watching.